তুলনামূলক অন্যান্য দেশের তুলনায় এই গজব থেকে অনেকটাই সেইবে আছে। এর একমাত্র কারণ আল্লাহওয়ালা, কোরআনওয়ালা নামাজি বান্দার চোখের পানি। বুঝবে কে, বুঝাবে কে? শিয়ালের হাতে মুরগি আমানত দিলে যা হয় তাই হচ্ছে। কে বুঝাবে কে? সরকার বাহাদুরকে ধন্যবাদ না দিয়া যাই কই? আজকে কওমি মাদ্রাসার সনদ আর হাটহাজারীর হজরতকে সর্বোচ্চ সম্মান, আজকে বহু নাস্তিকের মুখে চপেটাঘাত করেছে সরকার। ওই নাস্তিকরা দাদার জুলুম, অত্যাচার, চুরি ডাকাতি টাকা খাইয়া চোখের পানি কান্নাওয়ালা আল্লাহওয়ালাদের বিরুদ্ধাচরণ করে আসতেছিল, অনর্থক, কোন দলিলহীন। তারা আজকে মোটামুটি মাক্স কথা বলার সুযোগ নেই। না হয় মাদ্রাসা কি পরিমাণ অপবাদ, কি পরিমাণ অপবাদ। আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। এই যে ওয়াজ মাহফিল চলতেছে, প্রশাসন সহযোগিতা করতে, সরকার বাহাদুর, ঊর্ধ্বতন কর্মকর্তা, জনপ্রতিনিধি যারা দায়িত্ব পালন করেন সহযোগিতা করতেছেন, মাহফিল হচ্ছে। প্রশাসন যদি বলতেন হতে পারবে না, বাহাদুরি চলতো। তো এই এই গুণের জন্য কি তার জন্য দোয়া করবেন না? এই জন্যই তো চরমোনাইর সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমি যা করি, কেউ যদি মনে করেন আমি রাজনীতি করি, তাও আমি ইবাদত হিসাবে করি। সরকার যদি আল্লাহর হুকুম মতো দেশ চালায়, কোনো হুজুর রাস্তায় কথা বলবে না। আমরা হিন্দুদের বিরুদ্ধে বলি, বলেন একটা রেকর্ড করেন, বৌদ্ধদের বিরুদ্ধে অশালীন কিছু বলি, হাজরাত হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের বিরুদ্ধে কোনো কোনো বক্তব্য দিয়েছেন? তাহলে কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টান যদি খামোখা অনর্থক গায়ের জোরে মুসলমানের উপরে আক্রমণাত্মক কোনো কথা বলে, তখন তো এটা মুসলমান চুপ থাকার পরিচয় নয়।
এখন অন্যায়ের প্রতিবাদ করা কি হিংসা? হ্যাঁ, অন্যায়ের প্রতিবাদ করা এটা ঈমানের দাবি, এটা হিংসা নয়। আল্লাহ সব ভাইকে বুঝার তৌফিক দান করেন, ভালো করে বুঝার চেষ্টা করেন। একজনে গরুর গোস্ত খায় না, সেটা ভিন্ন, কোনো সমস্যা আছে? সে যদি বলে গরুর গোস্ত হারাম, তখন তো ফিডা ছাড়া পথ নাই। অনেকে মিষ্টি খায় না, সেটা তার ভিন্ন সমস্যা। যদি বলে মিষ্টি খাওয়া হারাম, মেনে নিবেন আপনারা? এটা সে ভালো কথা বলল না ফিডার কথা? এমনই কেমন? আপনি তাবলিগ করেন না, ভালো কথা। যদি বলেন তাবলিগ শিরিক, তখন ফিডা ছাড়া পথ নাই। আপনি জিকির করেন না, সেটা ভিন্ন কথা। যদি বলেন যে জিকির টিকির এটি জায়েজ নাই, তখন ফিডা ছাড়া পথ নাই, কোনো মাস্তানিতে কাজ হবে না। আপনি পীর সাহেবের কাছে যাবেন না, সেটা আপনার বাবার ওসিয়ত। কিন্তু পীর মুরিদি শিরিক বললে ফিডা ছাড়া পথ নাই। ফিডা হয়তো দুনিয়াত না হয় মরার পর, ফিডা মাপ নাই তওবা ছাড়া। দেখেন না, ডাক্তার জাকির নায়েক সাহেব এত বছর মাযহাবের বিরুদ্ধে বক্তব্য দিয়েছিলেন, আর মাযহাবের বিপক্ষের লোকেরা তাদেরকে অনেক স্লোগান দিয়া মাথার তাজ মনে করে রেখেছিলেন, ডাক্তার সাহেব আমাদের মাথার মুকুট। ইদানিংকালে যখন মাযহাবের পক্ষে চল্লিশ মিনিটের লেকচার দিয়েছেন ইংলিশে, বলে ডাক্তার সাহেবের মাথা খারাপ। আমরা আগেও ডাক্তার সাহেবের বিরুদ্ধে বলি না সে জাহান, বরং সব সময় হেদায়েতের দোয়া করেছি তাদের জন্য, আমাদের জন্য। এখন জাকির নায়েক সাহেব চল্লিশ মিনিটের বক্তব্য দিয়ে বলেছেন মাযহাব মানা লাগবে, উম্মতের জন্য এটা জরুরি, মাযহাব মানাটা উম্মতকে করে দেয়। চল্লিশ মিনিটের ইংলিশ বক্তব্য শুনে এখন আহলে হাদিস নামের ডাক্তার জাকির সাহেবের অন্ধভক্ত এখন বলে ডাক্তার সাহেবের মাথা খারাপ। এখন কি কইবা, আমরা যারা মাযহাব মানতেছিলাম আমগো তো টাটকা শিরিক মুশরিক ফতুয়া দিতা, ডাক্তার সাহেবরে কি ফতুয়া দিবা? এই জন্য গ্রামের প্রবাদ আছে, আদার ব্যাপারী জাহাজের খবর নিও না, কপাল পুড়ে যাবে। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন। এসব ভেজালের মূল কারণ কি? তাকওয়া নাই, আল্লাহর ভয় নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই মুমিন করো ভয় করার মতো। আল্লাহকে ভয় করার মানে আল্লাহ যাতে বেজার হয় এমন কোন কাজ যেন তোমার দ্বারা প্রকাশ না পায়। ইচ্ছা করে তো আল্লাহর বিরুদ্ধে কোনো কাজ করবা না, অনিচ্ছায় যদি কিছু হয়ে যায় তাও বা করতেও দেরি করবা না। আল্লাহ জানেন বান্দা ইচ্ছা করিও যদি কিছু করিয়া ফালাও, তওবার দরজা খুলে রাখলাম, চোখের পানি ছেড়ে যদি তওবা করো, আমি আল্লাহ ওয়াদা করলাম তোর চোখের নিচে আসার আগে তোর জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব, সব গুনাহ মাফ। কারণ আমি আল্লাহ তো চাই বান্দা একটু বাহানা তালাশ কর, কারণ আমি আল্লাহ তোদের বড় মায়া করে বানাইছি, আমি শুধু তোদের এই বানাইলাম। আল্লাহ একক, আমার কোনো শরিক নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই, কারো থেকেও আমি আল্লাহ জন্ম নেই নাই। আমি আল্লাহ একক, আমি বড় আদর করে তোদের বানাইলাম রে গোলাম। আমার মেয়ে ছেলে নাই যে আমার ভাগে টান পড়ে যাবে, আমার স্ত্রী নাই যে তারে দিয়া তারপরে তোরে দিব। আমি আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা, আমি আল্লাহ একক, আমার কোনো অংশীদার, ক্ষমতার মধ্যে কারো ভাগাভাগি নাই, আমার গুণের মধ্যে কারো ভাগাভাগি নাই। এরে বান্দা, দুনিয়াতে যা কিছু বানাইলাম এর মধ্যে মানুষ আমার বড় আদরের, আমি চাই না তোর মতো বান্দাটা জাহান্নামের আগুনে জ্বলে যাবি। এরে মুমিনেরা, আমি আল্লাহ তোমাকে ভয় করতে কেন বললাম? আমি চাই না আমার মুমিন বান্দা ইয়ার কারণে তো জান্নাত পাবে, বেঈমানেরা কখনো জান্নাত পাবে না। কিছু গুনাহ নিয়ে যদি কবরে যাও, ওই গুনার শাস্তির জন্য তোমাকে জাহান্নামের আযাবে গ্রেফতার হতে হবে। আমি আল্লাহ তাও চাই না কোনো গুনাহ করো, না জেনেও যদি কোনো অন্যায় করো রে বান্দা, তওবা নামের দরজায় ফিরিয়া আয়, এক ফোঁটা চোখের পানি যদি ছেড়ে দাও, মায়ার নবী জানায় দেন আমি আল্লাহ তার উপরে জাহান্নামের আগুন হারাম করে দিব। আল্লাহর ভয় অন্তরে ঢুকাইলা গুনাহ থেকে বাঁচাটা সম্ভব। কেমন ভয় সাহাবায়ে কেরামের মধ্যে ছিল, তাদের মতো আলেম এই জগতে আর কেউ নাই, কেউ আসবেও না, তাদের মতো নাই, কেউ হবেও না। আপনাদের জানা মতে একটু বলবেন কি, এই জগতের মধ্যে এত আল্লাহওয়ালা, এত পীর বুজুর্গ, এত আল্লাহওয়ালা আছেন, আমাকে একটু বলেন সাহাবায়ে কেরামদের থেকে দামি পীর সাহেবের কি নাম?
আছে কেউ? এই মোবাইলের গোষ্ঠী বন্ধ করো ভাই। কবে লাজ লজ্জা হবে এই মোবাইল নিয়ে? শেষ করলি জীবনটারে, না পাইলি দুনিয়া, না পাইলি আখেরাত। এমন কপাল করা পোড়াও কি মানুষ হইতে পারে যে মানুষ একটা পাওয়ার আশায়, হয়তো দুনিয়ার আশায় আখেরাত খুয়ায়, নাহলে আখেরাতের আশায় দুনিয়া ছাড়ে। আর এই মোবাইলওয়ালারা না পাইল দুনিয়া, তো ডবল কপাল পরা, সিরিয়াল সারা কপাল পরা, বেহায়া বেলাজা। কারণ এই মোবাইলের কারণে দুনিয়ার লাইনে আরামের ঘুম নষ্ট করলি, তিন বেলার খানাটা নষ্ট করলি, রুচি নাই, নিজের চোখটারে নষ্ট করলি, নিজের মেধাটারেও নষ্ট করলি, খানাটাও খাইতে পারলি না, নিজের শরীরটারে নষ্ট করেছ। এরে বান্দা, নিজের জীবনটারেও নষ্ট করেছো, নিজের যৌবনটাকেও নষ্ট করেছো। অল্প বয়সে তোর যৌবন চলে গেল, তোর সুন্দর শরীরটা, এত সুন্দর চেহারাটা কেমন যেন বয়সের আগে ভেঙ্গে গেল। না পাইলি দুনিয়া, না পাবি বান্দা আখেরাত। তোর মতো কপাল পোড়ার কে হতে পারে? নিজের হাতে চাইয়া মোবাইলের কারণে হাত দুর্বল, মাথা ব্যথা বেড়ে গেছে তুলনামূলক, চোখ ব্যথা করে কেন? ওই নিয়া আয়নায় তাকায় থাকে, স্কিনের মধ্যে নজর থাকে, ওর একটা রিয়াকশন শুরু হয়, ব্রেনের ভেতরে এফেক্ট শুরু হয়, মাথা নষ্ট, মাথা ব্যথা, শরীর ব্যথা। এই হাতটা ধরে এভাবে তাকায় থাকে, হাতের কবজা ব্যথা, হাতের কনি ব্যথা, দাঁড়া ব্যথা, মাজা ব্যথা, খানা টাইম মতো খায় না, গরম বা ঠান্ডা হয়, তরকারির অ্যাকশন কমে যায়, এরপরও যা খায় ঘুম নাই, সে আসল রাতের ঘুমটাকে নষ্ট করে মোবাইল দিয়া। এরপরে ভেতরের যৌবন শেষ, চেহারা নষ্ট হয়ে গেল। এখন বিয়াও কপালে আছে, আল্লাহ ভালো জানেন, কারণ একটা জাতের মাইয়া এই কপাল পরার কপালে আসবে না। লজ্জা না থাকলে দাঁত ভেটকাইয়া।